এই জন্য বিশ্বনবী বললেন, রমজান মাসে তোমরা বেশি বেশি চারটা কাজ করবা। সবাই বলেন কয়টা? এক নম্বরে জিকির করবা লা ইলাহা, পড়েন সবাই। এক নম্বরে জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী বললেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ও আমার উম্মতেরা, কান খুলে শুনে রাখো, আমার কোন উম্মত, আমার কোন সাহাবী, আমার কোন দলের অন্তর্ভুক্ত ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কোনো না কোনো দিন তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে কে?
Maulana Mohammad Mariful Islam, Maulana Mohammad Mariful Islam.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কূর্শাখালী রাহমানিয়া নূরানী হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকে চোদ্দতম তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলে আমার যে ভাইরা বোনেরা দোয়া দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়েছে, আমি সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জানাচ্ছি। আমার ভাইদের সাহায্য এবং সহযোগিতাকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে নিক, আমরা সকলে করছি আমিন। সম্মানিত সুধী, আমরা সকলে মহান রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে, আমাদের রবের দরবারে, আমাদের স্রষ্টার দরবারে Thanks জানাচ্ছি যে রব্বুল আলামিন এই ফিতনার জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় আমাকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলে মুসলমান হিসেবে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুর শুকুর আদায় করছি, সকলেই চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন তো? সকলেই সুস্থ আছেন তো? সুস্থতাটা একজনের নিয়ামত, চিৎকার করে বলতে হবে তিনি কে? আবার আমরা যে মাঝে মাঝে অসুস্থ হই, এই অসুস্থতাও কার নিয়ামত? সবাই বলেন। এজন্য মুমিন সুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ, অসুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ, ঠিক কি না? কারণ মুমিন যেন তেন কোনো কারণে অসুস্থ হয় না। মুমিন যখন অসুস্থ হয়, বিপদে পড়ে, আপদে পড়ে, বালা মুসিবতে পড়ে, তখন তার আমলনামা থেকে গুনাহগুলোকে ঝরিয়ে দেয় কে? সবাই বলেন কে? এজন্য সবখানে আল্লাহর জিকির করার জন্য রাজি আছেন তো? সকলে চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, মাদ্রাসার নাম হচ্ছে রহমানিয়া মাদ্রাসা। রহমান কার নাম বলেন? সবাই বলেন কার নাম? বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন যে আমার কোনো উম্মত যদি আল্লাহর প্রসিদ্ধ নিরানব্বইটি নাম আছে, ইন্না লিল্লাহি তাআলা তিসআতান ওয়া তিসঈন ইসমান মান আহসাহা ফাদাখালাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশ্বনবী বললেন প্রসিদ্ধ আল্লাহর প্রসিদ্ধ জবরদস্ত নিরানব্বইটি নাম আছে, নিরানব্বই নাম ধরে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, এই নিরানব্বই নাম যদি আমার কোনো উম্মত তার অন্তরের ভিতরে গেঁথে রাখে, তাকে কিয়ামতের দিন জান্নাতের ফয়সালা তার জন্য করবে কে? এজন্য এই নিরানব্বই নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবো। এই নিরানব্বই নামের মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে রহমান। এই রহমান নামের একটা সূরা কোরআন আল কারীমের মধ্যে আছে না নাই? কথা বলেন। এজন্য আল্লাহর কাছে যদি তওবা করতে হয়, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তোমার রহমান নামের উসিলায়, তোমার রাহিম নামের উসিলায় আমাদের অন্যায়, আমাদের অপরাধ, আমাদের পাপাচারগুলো মাফ করে দাও, তাহলে মাফ করবে কে? যে কোনো দোয়া যদি আপনি আল্লাহর কাছে আল্লাহর প্রসিদ্ধ নামের উসিলায় করে থাকেন, এই দোয়াগুলো কবুল করা হয়। সুবহানাল্লাহ পড়েন। আবার সূরাতুল ফাতিহার মধ্যেও আল্লাহর নাম আছে না নাই? সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সুবহানাল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান মুনিবের যিনি সমস্ত জগতের প্রতিপালক, ঠিক কিনা? সমস্ত জাহানের প্রতিপালক কে? সবাই বলেন কে? এরপরে আল্লাহ বললেন আর রহমান আর রাহিম, যিনি রহমান যিনি রহিম, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, আল্লাহর দয়ার কোনো শেষ নাই। এই জন্য আল্লাহর রাসূল বললেন সে আল্লাহর বেশি বেশি জিকির করো, সুস্থ থাকো অসুস্থ থাকো, ভালো থাকো মন্দ থাকো, ভালো থাকো আর খারাপ থাকো, সবখানে একজনের জিকির করবো। চিৎকার করে বলতে হবে তিনি কে?
আমরা যেই মাসে অবস্থান করছি, বিশ্বনবী এই মাসে একটা দোয়া পাঠ করতেন বেশি বেশি এবং সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন আমার উম্মতদের কাছে পৌঁছিয়ে দাও এই দোয়াটা বেশি বেশি। রমাদান আল মুবারকের আগের যে দুই মাস রজব এবং শাবান, বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। রব্বুল আলামিন যত বিপদ আপদ আছে, যত বালা মুসিবত আছে, অসুস্থতা আছে, সব কিছু থেকে রক্ষা করে তুমি আমাদেরকে বাঁচাও, আমাদেরকে রক্ষা করে হেফাজত করে আল্লাহ তুমি আমাদেরকে রমাদান আল মুবারক অবধি পৌঁছে দাও। কারণ রমাদান আল মুবারক যদি আমরা ইন্তেকাল করি তাহলে আমাদের নামটা জান্নাতের খাতায় তুলে দেবে কে? বিশ্বনবী বললেন রমাদান আল মুবারকে জাহান্নামের সব দরওয়াজাগুলো বন্ধ, জান্নাতের সব দরওয়াজাগুলো খুলে দেয় কে? আবার ইবলিস শয়তানকে বন্দী করে কে? এই জন্য বিশ্বনবী বললেন রমজান মাসে তোমরা বেশি বেশি চারটা কাজ করবা। সবাই বলেন কয়টা? এক নম্বরে জিকির করবা লা ইলাহা, পড়েন সবাই, এক নম্বরে জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী বললেন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ও আমার উম্মতেরা, কান খুলে শুনে রাখো, আমার কোন উম্মত, আমার কোন সাহাবী, আমার কোন দলের অন্তর্ভুক্ত ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কোনো না কোনো দিন তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে কে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল বললেন না মান ক্বারা লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তাকেই জান্নাতে দিয়ে পাঠাবে। ব্যাপারটা এমন নয়। যে ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ বলা মানে স্বীকার দেয়া, ঠিক না ব্যাঠিক? আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মানে আপনার কাছে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। আপনি যখন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি যখন বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনি আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো রাজা বাদশাকে ভয় করতে পারবেন না, ঠিক না ব্যাঠিক? এজন্য রব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিঃসন্দেহে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিঃসন্দেহে আমার যে গোলামগুলো বলে আমি আল্লাহ তাদের রব, আমি আল্লাহ তাদের স্রষ্টা, আমি আল্লাহ তাদের মুনিব, সুম্মাস্তাকামু, এবং এই কথার উপরে ইস্তেকামাত অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, রাব্বুল আলামিন ফেরেশতা নাজিল করে তাদেরকে বলে আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো পেরেশানিও নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা শুধু অপেক্ষা করো, ওয়েট করো, তোমরা মৃত্যুবরণ করতে দেরি হবে। আমার আল্লাহ যে জান্নাতের ওয়াদা দিয়েছে সেই জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি দোয়া করবো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি আমাদেরকে বরকত দাও, রমাদান আল মুবারক পর্যন্ত পৌঁছে দাও। বিশ্বনবী বললেন চারটা কাজ করবা, সবাই বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নম্বরে জিকির চলবে একজনের, চিৎকার করে বলতে হবে তিনি কে? আমরা প্রশ্ন করলাম, আল্লাহ বুঝলাম রমাদান আল মুবারক এই মাসে তোমার বেশি বেশি জিকির করব, তবে জিকির করলে কি ফায়দা জানার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? কারণ মুসলমান মুমিন ফায়দা ছাড়া কোনো কাজ করে না, ঠিক না ব্যাঠিক? আল্লাহ বললেন শুনে নাও কি ফায়দা, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার যে গোলামগুলো আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহ তার জিকির করি। সুবহানাল্লাহ। কি এক আল্লাহ পেয়েছি আমরা, যদি সে আল্লাহর জিকির করি সে আল্লাহ আমাদের জিকির করে। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি প্রশ্ন করি আল্লাহ আমরা যখন জিকির করি তখন নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, ইবাদত করি, আমরা জিকির করলে তোমার দাসত্ব করি, আমরা জিকির করলে তোমার গোলামি করি, আমরা জিকির করলে কোরআন পড়ি, আমরা জিকির করলে রুকু করি, আমরা জিকির করলে সেজদা করি, কিন্তু তুমি জিকির করলে কি করো? আল্লাহ বললেন শোনো তাহলে জিকির করলে কি করি? ও গোলাম, তোমরা যখন জিকির করো আমি আল্লাহর ইবাদত করো, আর আমি যখন তোমাদের জিকির করি তোমাদের জীবনের সব অন্যায় আর অপরাধগুলো আমি আল্লাহ মুছে দেই। সুবহানাল্লাহ। তোমরা যখন আমি আল্লাহর জিকির করো, আমি জিকির হিসেবে তোমাদের নামটা জাহান্নামের খাতা থেকে কেটে জান্নাতের খাতায় তুলে দেই। এই জন্য বেশি বেশি জিকির করবো, একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে? বিশ্বনবী বললেন দ্বিতীয় নাম্বারে ইস্তেগফার করো। ইস্তেগফার করার দরকার আছে না নাই? স্বয়ং বিশ্বনবী নিজেও এক হাদিসে বর্ণনা হয়েছে সত্তর বারের বেশি প্রতিদিন তাওবা করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আরেক হাদিসে বর্ণনা পাওয়া যায় বিশ্বনবী বলেন আমি স্বয়ং রাসূল, আমি স্বয়ং পয়গম্বর, প্রতিটা দিন একশতবারের বেশি আল্লাহর কাছে ইস্তিগফার পড়তাম। রাত্রেবেলায় তাহাজ্জুদ পড়তে পড়তে বিশ্বনবীর পা মোবারক ফুলে যেত। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, নবী গো এত নামাজ পড়েন কেন, এত কাঁদেন কেন, এত সালাত আদায় কেন করেন? আপনার তো আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, আর আল্লাহ তো আপনাকে বলেই দিয়েছে আপনার যদি কোনো গুনাহ থাকে, কোনো অন্যায়, কোনো অপরাধ, কোনো পাপ থাকে, আপনার আগের পরের সব পাপগুলো আল্লাহ মুছে দিয়েছে। নবী বললেন আয়েশা রে, যে আল্লাহ আমাকে এত মর্যাদা, এত সম্মান, এত স্ট্যাটাস দান করেছে, আমি কি সেই আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করব না রে আয়েশা? সুবহানাল্লাহ। তার মানে রমজান মাসে চারটা কাজের মধ্যে প্রথম জিকির করব কার? সবাই বলেন কার? আল্লাহ বললেন যদি জিকির করো নিয়ামতগুলো বাড়িয়ে দেবে কে?
দ্বিতীয় নাম্বার ইস্তেগফার পাঠ করার দরকার আছে না নাই? সবাই বলেন, ইস্তেগফার পাঠ করব কার কাছে? আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করার দরকার আছে না নাই? তাওবা করার দরকার আছে না নাই? আমরা যদি তাওবার মতো তাওবা করতে পারি, যত অন্যায় অপরাধ আছে সব অন্যায় আর অপরাধগুলো মাফ করবে কে? এজন্য রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার গোলামেরা, তোমরা যতই অন্যায় করো না কেন, যত অপরাধ করো না কেন, তওবার মতো তওবা করলে তোমাদের জীবনের সব অন্যায় অপরাধগুলো ক্ষমা করবে কে? তিন নম্বরে বিশ্বনবী বললেন, জান্নাতের জন্য প্রার্থনা করো, জান্নাতের দোয়া করবো কার কাছে? বিশ্বনবী নিজেই শিখালেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। চতুর্থ নাম্বার জাহান্নাম থেকে পরিত্রাণের দোয়া করো।
এই সময় ছোট ছোট রিকোর্ড করে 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 প্রথম কথা
এজন্য আমরা যখন বিশ রাকাত তারাবির নামাজ শেষ করি, তখন ইমাম সাহেব একটা দোয়া পড়ে, জানেন তো? হাফেজ সাহেবেরা পড়ে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রাহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার।
এভাবে আপনার এলাকায় যারা পরে
এই দোয়াটা পড়েন তো, এই দোয়াটা প্রতিদিন বিশ্বনবীর শিখানো, বিশ্বনবী পাঠ করতেন, আমরাও পাঠ করবো, রাজি আছেন তো? আবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সকালে ফজরের পর সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার, যে গোলাম পড়বে তার উপরে জাহান্নামের আগুনকে হারাম করবে কে? আবার জান্নাত পাওয়ার দোয়া আল্লাহ শিখালেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
কিন্তু আরিফ ভাইয়ের চ্যানেলটা রেকর্ড করতে গেলে আমি দেখছিলাম প্রথম
ও আল্লাহ, তুমি আমাদেরকে পৃথিবীর সব ভালাই দান করো, পৃথিবীর সব মঙ্গল দান করো, আখিরাতটাও সুন্দর করে দাও।
কিন্তু রতন ভাই
রব্বুল আলামিন, জাহান্নামের ভয়ঙ্কর আগুন থেকে তুমি আমাদেরকে পরিত্রাণ দান করে দাও। তাহলে রমাদান আল মুবারকের সবক আমরা কয়টা পাইলাম? সবাই বলেন কয়টা পেলাম? এক নম্বরে জিকির করবো কার? দ্বিতীয় নাম্বারে ইস্তেগফার করবো, রাজি আছেন তো? তওবা করবো কার কাছে? তৃতীয় নাম্বারে জান্নাতের দোয়া, চতুর্থ নাম্বারে জাহান্নাম থেকে পরিত্রাণের দোয়া।
কিছুই নাই,
এই চারটা আমল করার বেশি বেশি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আরিফ ভাইয়ের
সম্মানিত সুধী, আল্লাহর কাছে এই মাসে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রোজা রেখে চোখের, কানের, জিহ্বার এবং অন্তরের হেফাজত করবেন। আল্লাহ তুমি সহি সামর্থ্য দান করো। সম্মানিত সুধী, যতটুকু কথা বলেছি কোরআন সুন্নাহ থেকে বলেছি, বানিয়ে কোনো কথা বলি না। এরপরও আমার অজান্তেই দুনিয়াবি কোনো কথা আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে যদি বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে। আমরা পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।